সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি শাহপুর গরুর হাটে। আমার সামনে চারটি এড়ে গরু দেখা যাচ্ছে। এই 1 2 3, এই চারটি গরু আর এই গরুর মালিক এই যে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়েছিলাম 15টা,
এখনো চারটি আছে,
এখন 5টা আছে, 4টে না 5টা।
পাঁচটা। 1 2 3 4, এইটাও আপনার?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন বাজারের যে গরুর বাজার দাম কি একটু কমেছে নাকি কোরবানির পরে?
আজকে বাজার অনেক কম, গত দিনে বাজারের সাথে আজকে অনেক কম।
অনেক কম, তা তো আমি ঘুরে ঘুরে দেখলাম, আমি তো বিশ্বাসই করতে পারি যে এত কম কেমনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক কম। আচ্ছা, এখন আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ লিটন শেখ।
লিটন সাহেব। লিটন সাহেবের যে আড়িয়ে গরু আছে, এই যে ওই গরুটা একটু হাত দেন, ওই গরুটা।
এই গরুটা
হ্যাঁ, আচ্ছা, এই তো দাঁতে না, একটা তো বাছুর।
এটা দাঁতে না, এটা দাঁতে না, এটা দাঁতে না, এটা দাঁতেছে, ওই গরুটা দাঁতে না।
আচ্ছা আচ্ছা, তাই হোক। আপনার ওই যে বাছুর, ওইটা কত হলে দেবেন?
এটা 65,000 হলে দেব, 65,000 একদম।
একদম বললেন, পিড়াপিড়ি নেই, একদম 65 হলে বেচবেন, সাইডেও বেচবেন না।
না,
আচ্ছা দর্শক, ওনার সাথে কথাবার্তা এইটাই আমার, যে আপনাদের সঠিক যে বাজার দর যা বেচার ওনার মনের ভিতরে একটা ইচ্ছা আছে, সেইটাই আপনাদের জানাচ্ছে, এখানে কোনো পিড়াপিড়ি নেই।
বেচার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আর এটা আছে 52,000 হলে বেচার ইচ্ছা আছে।
মানে 50,000 হইলেও দেবেন মনে হয়, 2,000,
না, এটা 52,000 হলে একবার বেচার ইচ্ছা আছে।
52,000 হলে বেচার ইচ্ছা, আর ওইটা 65,000 হলে বেচার আপনার ইচ্ছা।
আর এটা আছে 70,000 হলে বেচার ইচ্ছা আছে।
70,000।
এটা 70
আচ্ছা, এটাও তো দাঁতে নাই, বাছুর, তাই না?
না, এটা দাঁতে নাই,
বাছুর, তিনটা বাছুর দর্শক। ওইটা 65, এটা 52, আর এইটা 70, ওনার বেচার ইচ্ছা।
70
দর্শক, এখন উনি কি কিনতে আসলো নাকি না আপনার?
না, উনি আমার পার্টনার।
ও পার্টনার। আচ্ছা, এখন এই তো দারুণ একটা, এইটা ষাঁড় গরু, তাই না?
হ্যাঁ, এটা ষাঁড় গরু,
এই ষাঁড়, এটা তো দুই দাঁতের, দুই দাঁতের।
এটা দুই দাঁত।
আপনার এই ষাঁড়, আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে খাঁটি?
এটা 90,000 হলে দেওয়া যাবে, একদম 90, কোনো দামাদামি।
একদম 90, দামাদামি নাই দর্শক। এই যে ওনার এই যে পাঁচটা গরু, উনি যা বিক্রি করার ইচ্ছা তাই বলছে। হয়তো বেচা কেনার সময় 2-1 হাজার হয়তো কম হইতে পারে, এই 19-20 হইতে পারে, নাকি একুরেট বলবে তা তো হয় না। অন্তত আগে একেবারে কাছাকাছি আমরা দাম বলছি, কাছাকাছি।
কাছাকাছি দাম চাইলে মানে বেচা দাম 90, আর যদি বিক্রি দাম হয় তাহলে 95।
আচ্ছা, আর এইটা কত হলে দিবেন?
এটা 65,
65, মানে নিচে যত দূর মানে নামানো যায় সেইটা বলেন।
60,000 হলে বেচা যাবে না, 60,000 হলে বেচা।
হ্যাঁ, 60,000। তার কারণ এই যদি আপনারা নাম্বার দেন, মোবাইল নাম্বার, যারা গরু কেনে তারাই তো এই গরু ভিডিও দেখে, আপনার সাথে যোগাযোগ করতে আসতে পারে হাটে যে আমি আসতেছি, আপনার কয়টা গরু আছে, কথাবার্তা হবে। তাহলে এই যে আপনার দাম বললেন, হ্যাঁ, এইটাই রাইট।
রাইট, কোনো 19-20 হবে না।
19-20 হবে না। এইবার আপনার মোবাইল নাম্বার এবং নাম ঠিকানাটা একটু দর্শকদের জানান।
আমার মোবাইল নাম্বার 01611 694686।
হ্যাঁ, দর্শক, এই হলো ওনার মোবাইল নাম্বার। যারা গরু কেনার ইচ্ছা করতেছেন আর যারা জানার ইচ্ছা আছে যে এনার গরু কয়টা আছে, তাহলে আপনার কয়টা এখনো বাড়িতে তো আছে গরু মনে হয়?
বাড়িতে আছে, এই হাটে 5টা আছে, 15টা নিয়ে আইছিলাম। আজকের হাটের অবস্থা খুব খারাপ, আজকে লস হচ্ছে, আজকে লাভের আশঙ্কা খুব কম।
লস হচ্ছে না, আমি তো ঘুরে দেখেছি যে সব জায়গায় মানে মানুষ গরু নিয়ে হাহাকার করতেছে, অনেক মুখ বেজার করে ভার করে বসে আছে। হ্যাঁ, তাদের মনে এত কষ্ট। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আজকে আসল টাকা বাঁচতেছে না।
আচ্ছা, হ্যাঁ
আজ এটা ভিডিও করবো।
ঠিক আছে।
ভিডিও।